আশা করি দু হাজার পঁচিশে কলকাতায় উল্টোডাঙা বিধান সংঘের পুজো মণ্ডপে এসে মানুষ একটা এবছর একটু অন্য রকম পুজো পাবে, মানে সব জায়গা সব পুজো।
নমস্কার, আমি সৌম্যজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি উল্টোডাঙা বিধান সংঘে। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তা অরূপদাকে। অরূপদা, পুজো দর্শনে স্বাগত।
তোমাকেও স্বাগত উল্টোডাঙা বিধান সংঘে, এক বছর পর পর দেখা হয়। তো
এবছর উল্টোডাঙা বিধান সংঘ কি উপহার দিচ্ছে দর্শনার্থীদের?
উল্টোডাঙা বিধান সংঘের এবছর সাতান্নতম বর্ষ। তো আমাদের আর্টিস্ট পূর্ণেন্দু দে, তো আমাদের ভাবনার নাম হচ্ছে সৃষ্টি সুখ। একটু সৃষ্টি সুখ বলতে গিয়ে আমরা একটু অন্যরকম পুজো উপহার দিতে চাইছি এবছর মানুষকে। যে আমরা আমরা কেন মানে যে কোনো আর্টিস্ট হোক বা যে কোনো মানুষই হোক, মানুষের না চিন্তা ধারার মধ্যে একটা শিল্প সৃজনশীলতা থাকে। সে আর্টিস্ট ধরো একটা মেঘ ভেসে বেড়াচ্ছে, আমিও একটা মেঘের দিকে কোনো অচেতন অবস্থায় তাকিয়ে থাকলে তার মধ্যে কোনো একটা অবয়ব খুঁজে পা খুঁজে পাই, বা একজন আর্টিস্টও তাই পায়, বা একটা গায়ে দেয়ালে দিয়ে জল পড়ছে, গা বেয়ে পড়ছে, তার মধ্যেও আমরা কোনো একটা আকৃতি খুঁজে পাওয়ার চেষ্টা করি। আমরা বিধান সংঘের পুজো মণ্ডপে আমার আর্টিস্ট আমরা বা শিল্পী পূর্ণেন্দু দে এই সৃষ্টিটাকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা এখানে বহু জিনিস ইউজ করেছি, যে যে জিনিসগুলো আমাদের বাস্তবিক জীবনে হয়তো আমরা অন্য প্রসপেক্টে ইউজ করতে দেখি বা মনে হয় এই জিনিসগুলো ইউজলেস, মানে মানে আর ইউজ করা যাবে না, কিন্তু সেই জিনিসটাকে দিয়ে যে একটা মণ্ডপ তৈরি করা যায় বা একটা মণ্ডপ ফর্ম করা যায়। যেহেতু আমরা বলছি ইউনেস্কোই বলেছে ওয়ার্ল্ড ইনটেঞ্জিবল কালচারাল হেরিটেজ, আর এটা এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত মানে কলকাতার দুর্গাপুজো হচ্ছে world biggest open art platform. সেই ওপেন আর্ট প্ল্যাটফর্মে আমরা একটু অন্য ধরনের আর্ট এখানে প্রতিস্থাপন করার চেষ্টা করেছি বা করছি, যেটা আমাদের তোমাকে বললাম যে অন্যরকম ফরমেশনে কী করে ফেলে দেওয়া জিনিস বা ইউজলেস জিনিস দিয়ে সেখানে সেই জিনিসগুলোকে একটা ফর্ম তৈরি করে একটা মণ্ডপ তুলে ধরা যায়, সেই ফর্মটাকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি দু হাজার পঁচিশে কলকাতায় উল্টোডাঙা বিধান সংঘের পুজো মণ্ডপে এসে মানুষ একটা এবছর একটু অন্য রকম পুজো পাবে। মানে সব জায়গা সব পুজোই তো আমরা জানি, সব মানে হয় কোনো সৃষ্টি মানে তার পেছনে কোনো রিসার্চ রয়েছে, তার পেছনে কোনো ইতিহাস রয়েছে। এই পুজোর আমাদের বিধান সংঘের এবছরের পুজোর কোনো ইতিহাস নেই, কোনো রিসার্চ নেই। মানুষের মনের সৃষ্টি, সেই সৃষ্টি মানে ক্রিয়েশন, সেই ক্রিয়েশনে যে মানুষ সুখ পায় বা আর্টিস্ট সুখ পায়, সেই সুখ বা আনন্দকে আমরা এখানে তুলে ধরবো।
প্রতিমার কি চমক থাকছে?
প্রতিমা তো দেখো, পূর্ণেন্দুদার ঠাকুর মানে একটু অন্য ধরনের ঠাকুর থাকবে, মানে পূর্ণেন্দুদার মাটির মানুষ, সবাই জানে মাটির পূর্ণেন্দু। সেই মাটির পূর্ণেন্দু ছেড়ে পূর্ণেন্দুদা অন্য ফরমেশনে কাজ করছে, তার তার কাছেও যেমন চ্যালেঞ্জিং কাজটা, আমাদের কাছেও চ্যালেঞ্জিং, কিন্তু প্রতিমা পূর্ণেন্দুদার প্রতিমা পূর্ণেন্দুদার মতো করেই হবে এবং সেটা দেখতে গেলে বিধান সংঘে আসতে হবে।
আমাদের দর্শক বন্ধুদের যদি বিধান সংঘের লোকেশনটা একটুখানি গাইড করে দিন।
দু হাজার আঠেরো পঞ্চাশ বছর, দু হাজার পঁচিশ সাতান্ন বছর, সাত বছর উল্টোডাঙা বিধান সংঘ কলকাতা দুর্গাপুজো মণ্ডপে সেই স্থান করে নিয়েছে। তাও আমি বলছি উল্টোডাঙ্গা স্টেশন, বিধাননগর স্টেশন থেকে টুয়ার্ডস গৌরীবাড়ির দিকে যেতে তেলেঙ্গাবাগান বাস স্ট্যান্ড, উল্টোডাঙ্গা বিধান সংঘের পুজো। হাতিবাগান থেকে আসতে গেলে গৌরীবাড়ি ব্রিজ ক্রস করে তেলেঙ্গাবাগান বাস স্ট্যান্ড, তার উল্টো পড়ে বিধান সংঘের পুজো। সবাই আসুক, নতুন অন্য পুজো, নতুন ধরনের পুজো, অন্য ধরনের পুজো দেখুক।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে উল্টোডাঙা বিধান সংঘের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।